ডাইনোসর, যারা সরীসৃপের বংশধর ছিল কিন্তু আকারে অনেক বড়, তারা পৃথিবীতে একসময় রাজত্ব করত। এই বিশালাকায় ডাইনোসর প্রায় ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছিল, কিন্তু তারপরে কি এমন হয়েছিল যার ফলে এই ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়? কি এমন ঘটনা ঘটেছিল যার ফলে তাদের সমস্ত চিহ্ন মুছে যায়? এটা জানতে হলে আমাদের আবার সময়ের মধ্যে ফিরে যেতে হবে। আজ থেকে সাড়ে ছয় কোটি বছর আগের কথা। পৃথিবীর আবহাওয়া বেশ মনোরম ছিল, চারিদিকে গাছপালা, চারিদিকে সূর্যের আলো, সমুদ্র থেকে আসা শীতল বাতাস আর এই ডাইনোসররা। তবে ডাইনোসর ছাড়াও এখানে আরও একটি প্রজাতি ছিল, যেটি আকারে খুবই ছোট ছিল এবং দেখতে আজকের ইঁদুরের মতো ছিল। প্রকৃত অর্থে এরাই আমাদের প্রাচীন পূর্বপুরুষ এবং ভবিষ্যতে আমরা তাদের থেকে বিকশিত হয়েছি। এরা ছিল স্তন্যপায়ী প্রাণী। আপনাদের জানিয়ে রাখি যে ডাইনোসররা ডিম পাড়ে, কিন্তু মেমালস ডিম পাড়ে না। আমরা মানুষরাও স্তন্যপায়ী। সেই সময় এই মেমালস ডাইনোসরের ভয়ে জঙ্গলের ভিতরে গর্তে লুকিয়ে থাকত এবং তাদের এই বিশেষত্ব তাদের জন্য আশীর্বাদ হতে চলেছে। এই সমস্ত প্রাণীরা যখন পৃথিবীতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছিল, সেই সময় দশ কিলোমিটার ব্যাস বিশিষ্ট একটি অ্যাস্ট্রয়েড সোজা পৃথিবীর দিকে এগিয়ে আসছিল। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ ক্ষেত্রে প্রবেশ করার সাথে সাথেই এর গতি হঠাৎ করে দ্রুত হয়ে ওঠে। প্রতি সেকেন্ডের সাথে সাথে এটি পৃথিবীর আরও কাছে আসতে থাকে। এটি ঘণ্টায় প্রায় সত্তর হাজার কিলোমিটার বেগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সঙ্গে সঙ্গে ঘর্ষণের কারণে এটি আগুনের গোলায় পরিবর্তিত হয়। এর উজ্জ্বলতা এত বেশি ছিল যে এর আটশো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে আসা সমস্ত প্রাণী সম্পূর্ণ অন্ধ হয়ে গিয়েছিল। এই প্রাণীগুলো তাকে দেখতে পায়নি, কিন্তু তারা এটি অনুভব করতে পেরেছিল। উল্কাপিণ্ড মাটিতে আঘাত করে এবং একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে এটি সংঘর্ষের সাথে সাথে পৃথিবীর লক্ষ লক্ষ মেট্রিক টন ধাতু মহাকাশে চলে যায়। বিস্ফোরণের স্থানে একশো আশি কিলোমিটার চওড়া এবং কুড়ি কিলোমিটার গভীর একটি গর্ত হয়ে যায়। এই গর্তের সমস্ত ধূলিকণা আকাশে ধুলোর একটি বড় মেঘ তৈরি করে। এত বড় সংঘর্ষের ফলে ভূমিকম্পের তরঙ্গ পৃথিবীর ভূত্বকের মধ্যে কয়েক কিলোমিটার দূর চলে যায়। এর ফলে সাগরে বিশাল ঢেউ তৈরি হয় এবং চারদিকে সুনামির ঢেউ একের পর এক বাড়তে থাকে। পৃথিবী ধ্বংসের প্রক্রিয়া শুরু হয়ে যায়। এই বিস্ফোরণে রেডিয়েশন এর পরিমাণ এতটাই বেড়ে যায় যে আটশো কিলোমিটার ব্যাসার্ধের সমস্ত প্রাণী সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়। এই তাপের কারণে মেঘের মধ্যে থাকা সমস্ত জল বাষ্পে পরিণত হয়ে যায়। এই মহাবিধ্বংসে উড়ন্ত প্রাণীরা এই ভূপৃষ্ঠের বিপদ থেকে রক্ষা পেয়েছিল, তবে এটি ছিল মহাবিপর্যয়ের সূচনা মাত্র। বিস্ফোরণের ফলে মহাকাশে যে লক্ষাধিক টন ধুলোপাথর চলে গিয়েছিল, ঠিক চল্লিশ মিনিট পর তা আগুনের গোলা রূপও ফিরে আসে। সেই সঙ্গে প্রচণ্ড ধূলিঝড় দ্রুত গতিতে মৃত্যু বয়ে আনছিল।
ঘণ্টায় কুড়ি হাজার বেগে এই ধুলোর মেঘগুলো কয়েক কিলোমিটার পুরু ছিল, যার কারণে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছানো অসম্ভব হয়ে পড়েছিল। বহু বছর ধরে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায়নি এবং এর ফলে পৃথিবীর প্রায় সমগ্র জনসংখ্যা গাছপালা ধ্বংস হয়ে গিয়েছিল। এই মেঘ পৃথিবীকে চারদিক থেকে ঢেকে দিয়েছিল। বিস্ফোরণের নব্বই মিনিট পর পৃথিবীর তাপমাত্রা একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়, যার কারণে বিস্ফোরণ এলাকা থেকে দূরে থাকা ডাইনোসররাও এই তাপ থেকে রেহাই পায়নি। এই মহা বিপর্যয়ে পৃথিবীর মোট জনসংখ্যার পঁচাত্তর শতাংশ সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু এই মহাধ্বংস কারো জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। ডাইনোসরের বিলুপ্তি নতুন প্রজাতির জন্য একটি সুবর্ণ সুযোগ ছিল। মেমালস নিজেকে এই মহাধ্বংসের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল। প্রচণ্ড গরম থেকে বাঁচতে মাটির নিচে বসবাস শুরু করেন এবং বেঁচে থাকার জন্য সবকিছু খেতে শুরু করে। কয়েক লক্ষ বছরের মহাপরিণয়ের পর পৃথিবী সম্পূর্ণ ডাইনোসর মুক্ত হয়ে যায় এবং পৃথিবীতে একটি নতুন সূচনার প্রক্রিয়া চলছিল। এই নতুন পৃথিবীতে আমাদের প্রাচীন পূর্বপুরুষরা সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছিল। এখন এটি আগের তুলনায় আকারে অনেক বড় হয়ে গেছে, কিন্তু এটি এখনও আমাদের মতো এখনও দেখতে হয়নি, এর জন্য আরও পরিবর্তনের বাকি ছিল।